হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ফুলগুলো এত সুন্দর করে ফুটেছে, কি বলবো আর। এদিকে পিঙ্ক কালারের ফুল, এগুলো কি ফুল আমি নাম জানি না, তোমরা কেউ জানলে প্লিজ কমেন্টে জানিয়ে দিও তো। আর এদিকে দেখো কত জবা ফুল ফুটেছে, আর এদিকে কিছু কড়ি ফুল ফুটেছে, মানে এটা সাদা ফুল। এটা ফুল এত ফোটে আমাদের পুজো করা আমাদের বেশি হয়ে যায়, তার মানে সকালে ঘুম থেকে উঠে দেখি সব ফুলেই ফুটে গেছে। আর আমার মনটাও একটু ভালো হয়ে গেল, কারণ এত ফুল গাছে ফুটেছে, মন তো ভালো হওয়ারই কথা, কারণ ফুল তো একটা এমনই জিনিস, ফুল সবারই ভালো লাগে। আর এদিকে দেখো সারা রাত থেকে বৃষ্টি চলছে, বৃষ্টিতে একদম সম্পূর্ণ বাড়ি ভিজে গেছে। এদিকে আমি এখনও ঘুম থেকে উঠে কোনো কিছু কাজ করিনি, আগে ব্লগটাই স্টার্ট করলাম, কারণ ভাবতেছি কতদিন থেকে ব্লগ দিতে পারছি না, আজকে একটা ব্লগ দেবই। তারপর এদিকে দেখো বিছানাটা খুব নোংরা করে রেখেছে, আমার ছেলেমেয়ের কাজ নোংরা করা আর আমার কাজ গুছিয়ে রাখা, সারাদিন আমার এটাই কাজ বেশি। এদিকে আমি বিছানাটা গুছায় নিলাম। আর ওইদিকে আমি বকবক করতে করতে মানে ক্যামেরা করতে করতে তোমাদের দাদাভাই কিছু ধূপকাঠি বস্তায় প্যাক করে নিল, আর কিছু ওখানে বাঁধার বাকি আছে, মাপা এখনও হয়নি। আর ওইদিকে কিছু বাঁধায় রেখেছি, এখনও বস্তা প্যাক করা হয়নি, কারণ আজকে যেহেতু এগুলো ডেলিভারি দিবে তার জন্য এগুলো রেখেছে, মানে ওগুলো যাবে কোম্পানিতে। আর আমি এদিকে কাজটা সেরে স্নান করে একদম আসলাম রুমে, কারণ আমি এখন রেডি হয়ে নেব। আর এদিকে কারেন্টটাও নাই রাত থেকে। আর আমি এখানে রেডি টেডি হয়ে বাইরে আসলাম, কেমন লাগছে আমাকে এখন পুজো টুজো সেরে তারপরে দেখি চাটা খেয়ে তারপরে দেখি কি করা যায়। আর আমি একটু একটু ভালো মানে বেশি করে সাজুগুজু করেছি, মানে বেশি সাজুগুজু না, একটু সিঁদুরটা বেশি দিয়েছি। আর এদিকে আমি রান্না বসিয়ে দিলাম, কারণ সকাল সকালে রান্নাটা সেরে দেই। তারপর এদিকে অনেক কাজ আছে, যেহেতু বাড়িতে একটা মেশিন নিয়েছি, এদিকে আমি রোদ্রের মধ্যে ধূপকাঠিগুলো কিছু দিয়েছি, সামনে একটা মেশিন নিলাম, এখনও হিটার নিতে পারিনি বন্ধুরা, দেখি আস্তে আস্তে যদি নিতে পারি তোমাদের আশীর্বাদে। আর এদিকে বেগুন গাছে গেলাম, মানে বেগুনের ওখানে দেখি গাছে কিছু বেগুন ধরেছে কিনা, কারণ ঘরে আজকে একটা সবজিও নেই। সন্ধ্যার থেকে কালকে বৃষ্টি ছিল, তোমাদের দাদাভাই বাজারে যেতে পারিনি, আর এখনই খুবই ব্যস্ত, বাজার যেতে পাবে না, রাত্রেবেলা খরচ নিয়ে আসবে। তাই এইদিকে দেখো কিছু পুঁই শাক হয়েছে, আর ডাঁটা হয়েছে, গাছে কিছু লঙ্কা আছে, এগুলো দিয়ে আমি আজকে কিছু একটা রান্না করে নেব, কারণ আমরা যেহেতু গ্রামেই থাকি তাই না, গ্রামে তো অনেক কিছু সবজি এদিকে চারপাশে পাওয়া যায় তাই না, শহরে কিন্তু এগুলো হয় না বন্ধুরা, গ্রামে থাকার এটাই একটা আলাদা। তারপর এদিকে উপর দিকে তাকায় দেখি আমাদের গাছে কলা ধরেছে, মানে কলার মোচাটা শুধু বাইর হয়েছে। আর তারপর আমি ভাবলাম কিছু কতদিন থেকে কলার ছোটো চারাটা আছে না, এটা একটু রান্না করে খাওয়া যায়, এটা কতদিন থেকে খাই না, তাই ভাবলাম কতদিন মানে এক বছর থেকে, তাই ভাবলাম এটাই আজকে আমি রান্না করব। সবজি যেহেতু নাই তা রান্না তো করতেই হবে কিছু না কিছু একটা। তারপর এটা আমি পিস পিস করে কেটে নেব। আর মেয়ে বলতেছে আমি এগুলো দেবো না মা, আমি এগুলো দিয়ে খেলবো। আমি এগুলো দের পাগলি মেয়ে, তুমি এগুলো দিয়ে খেলবে, আমি তো এগুলো রান্না করব। বললাম না আজকে ঘরে সবজি নেই। তারপর এগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি, এখন আমি রান্না করব। আর এদিকে ডাল হয়ে গেছে, আর একটু শাক করব। টাটা, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম।